সবর করবেন, এতটাই সবর করুন যাতে কেউ ভেঙে চুরে ক্ষত বিক্ষত করে দিলেও মুখ থেকে শুধু এই একটাই কথা বের হয়, তাওয়াক্কালতু আলাল্লাহ। আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD Oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমরা বাহিরে আমরা একটা বাঙালি বাজারে এসেছি, জায়গাটার নাম হচ্ছে হামেরিয়া। তো আমি আর সোফিয়া ওয়েট করছি আপনাদের ভাইয়ার জন্য। আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, তো সেগুলো শেষ করে বাজার করতে এসেছি লুলুতে। আর দেখতে দেখতে ওমানে আসা দুটো বছর পূর্ণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো নতুন করে আবার আইডি কার্ড বানানোর জন্য বের হয়েছিলাম, তো কাজটা করে চলেও এসেছি। বাংলাদেশের চেয়েও এদেশে মনে হয় আইডি কার্ড বানানো খুব বেশি ইজি, সাথে সাথে আইডি কার্ড দিয়ে দেয়। আমি বাংলাদেশকে আবার ছোট করছি না, আমাদের দেশেরও অনেক নিয়মাবলী আছে। বাহিরের দেশে তো আমরা মেহমানের মতোই, কোনো না কোনো একদিন অবশ্যই চলে যেতে হবে। তো আপনাদের ভাই এদিকে বাজার করছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, সোফিয়াকে দেখছি। আর এত বেশি গরম, আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। তিন থেকে চার ঘন্টা আমরা বাহিরে ছিলাম, বাসায় এসে মাথাটা ধরে গিয়েছে। আসার সময় পরোটা আবার কিছু বাজারও করে নিয়ে এসেছি। তো পরোটাগুলোকে এখন সেঁকে নেব, এটা দিয়ে ডিম ভাজি দিয়ে খেয়ে ফেলবো। এত গরম বাহিরে বলে বোঝাতে পারবো না। পানি দিয়ে কোনো কাজও করা যায় না, পানিও প্রচণ্ড পরিমাণে গরম হয়ে থাকে। থালা বাসন ধোয়া, অন্যান্য কাজগুলো করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যারা যারা আরব দেশে আছেন তারা তো জানেন এখন কি পরিমাণ গরম পড়ছে। দিনের বেলা বের হওয়া অনেক বেশি কষ্টকর। আমরা যারা মেয়েরা আছি তারা তো বাসায়ই থাকি, এতটা ফিল করতে পারি না। যারা বাহিরে কাজ করতে যায়, বিশেষ করে আমাদের হাজব্যান্ডরা, তারা বুঝে কতটা কষ্ট। আমার আসলে অনেক বেশি খারাপ লাগে আমার হাজব্যান্ড বা অন্যান্য কোনো মানুষদেরকে বাহিরে রোদের মধ্যে কাজ করতে দেখলে। এত গরমের মধ্যে কিভাবে যে কাজ করে, এত কষ্ট। আল্লাহ তাআলা তাদের এই কষ্টগুলোকে কোনো না কোনোভাবে সার্থক করে দিক। এত কষ্ট করে দেশে পরিবারের জন্য টাকা পাঠায়। আমরা হয়তো দেশে বসে চিন্তা করি যে বিদেশে হয়তো অনেক বেশি টাকা, কিন্তু নিজের চোখে আসলে এই জিনিসগুলো না দেখলে বুঝতে পারবেন না কখনোই। শুধু আরব দেশে না, অন্যান্য দেশেও যেসব আপু ভাইয়েরা থাকেন তারা তো জানেন, অনেকেই আছে কষ্ট অনুযায়ী টাকাটাও তেমন ইনকাম করতে পারে না, আবার অনেকেই আছে ভালোই ইনকাম করে। সবার তো আর ইনকাম এক হয় না।
সকালে নাস্তাটা শেষ করে কিছুক্ষণ রেস্টে নিয়ে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করব হচ্ছে ছড়া দিয়ে গরুর মাংস। তো ফার্স্টে ছড়াগুলোকে লবণ আর হলুদের মধ্যে ভেজে নিয়েছি।
আজকে একটু ভিন্ন রকমের ছড়া এনেছিলাম, তো সেটা দিয়ে আজকে রান্না করব। আর খুবই ভালো লাগে ছড়া দিয়ে মাংস খেতে, যদি ভালোভাবে রান্না করা যায় তাহলে অনেক বেশি টেস্ট হয়। আর যারা খাননি তারা খেয়ে দেখতে পারেন, যেভাবে গরুর মাংস রান্না করেন ঠিক ওভাবেই রান্না করে ছড়াগুলো দিয়ে দিতে পারেন এভাবে ভেজে। আর এখানে টুকটাক বাজার করা হয়েছে, টুকটাক না অনেক বাজারই করা হয়েছে। প্রতিদিন বাইরে গেলে বা কিছুদিন পর পর যাওয়া হলে কিছু না কিছু থাকে এই সংসারের জিনিসপত্র কেনাকাটা, তো কেনাকাটা আর অফ হবে না। আর এখানে একটা হটপট নিয়েছি স্টিলের, তো হটপটটা খোলার পর দেখলাম যে এটা ভেতরে চ্যাপটা হয়ে আছে, উপরেও চ্যাপটা হয়ে আছে, মনে হয় এটা পড়ে টরে গিয়েছিল তাই ভিতরে এরকম হয়েছে। আমি ভাগ্যিস ভিডিও করে রেখেছি, তো খোলার সাথে সাথে এই জিনিসটা দেখলাম, তো আপনাদের ভাইয়াকে আবার পাঠিয়ে দিয়েছি এটা চেঞ্জ করে নিয়ে আসার সময়। আমাদের ভুল হয়েছে, আমরা যদি নেওয়ার সময় একটু চেক করে নিতাম। তো এরকম কখনো হয় না, যখন জিনিসপত্র আনা হয় ভালোই পড়ে, তো আজকে কীভাবে যেন পড়ে গিয়েছে। আর ইউটিউবে ভিউর অনেক প্রবলেম চলছে আমার কাছে মনে হয়, ভিডিওতে ভিউ একদমই নেই এখন। সব আপনারা জানাবেন সবার কি একই অবস্থা নাকি, একদমই ভিউ নেই বলতে গেলে। ইউটিউবে প্রবলেম দেখা দিয়েছে আমি শুনতে পেয়েছি। তো এই তো ছড়া দিয়ে মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, আর অনেক মজা হয়েছিল খেতে। আমি এখানে টমেটো কুচি করে নিয়েছি, আর দিয়েছি হচ্ছে লবণ, সরিষার তেল, আর একটা বোম্বাই মরিচ নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো দিয়ে মেখে খাবো আর কি। এখানে আজকে আর পেঁয়াজ টেয়াজ দিলাম না, আর সময় নেই। আর বাজার সাজারগুলো দেখাইনি, সব সময় না দেখালেই ভালো আমার কাছে মনে হয়, মাঝে মাঝে দেখালেই ভালো। তো এই তো এখানে আমি টমেটো কুচি, তারপর হচ্ছে ভাত নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায় নাস্তা বানাবো আজকে। এখানে হচ্ছে চিজি পাস্তা বানাবো, এটাকে আমি ওভেনে বেক করে নিব। পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি আর হোয়াইট সস বানিয়ে নিয়েছি, মাংসের কিমা করে নিয়েছিলাম। আর এখানে একটু নাস্তার জন্য মাংস ফ্রাই করে রাখছিলাম, তো এটা দিয়ে অন্য কিছু বানাবো। আর এই তো আমি ওভেনে এটাকে ব্রেক করে নিয়েছি। এটা আর একটু লাল হওয়ার কথা ছিল, কিন্তু আমি এর আগেই বের করে ফেলেছি। আর খেতে অনেক ভালো হয়েছিল, বাট সসের পরিমাণ একটু কম হয়েছে। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। গরুর মাংসের কিমা দিয়ে করলে খুব বেশি ভালো লাগে। আর আপনাদের সোফিয়ার জন্য আমি এটাকে ভালোভাবে তুলে দেখাতেও পারছি না, ও এত টানাটানি করছিল। তারপর আমি পুরোটাকে মিক্স করে নিয়েছি, এখন খাচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই বেশি বেশি ভিডিও দেখবেন।